হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ ওর বাবা এনেছে এটা খয়রা মাছ এনেছে। তো তোমাদের সাথে ভাবলাম একবার শেয়ার করি। প্রথমে ভাবছিলাম যে না ভিডিও করব না, তো দোনোমনো করতে করতে ভাবলাম না ভিডিওটা করি। আসলে ভিডিও আমার অনেক জমে গেছে, তো তার জন্য ভাবছিলাম করবো কি করবো না। আসলে আমার আপলোড করা হচ্ছে না ঠিকঠাক মতন, টাইম মতন, তো সেই জন্য আর কি দোনোমনো করছিলাম। তো এখানে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এগুলো মাছগুলো বাজার থেকে কাটিয়েই নিয়ে এসেছে, আর প্রচণ্ড কাটা, ওই জন্য মনে হয় ওই যে পুরো মাছটাকে চিড়ে চিড়ে দেয়। এখানে ওই সর্ষে বাটা দিয়ে করবো, এক চামচ মতো জিরের গুঁড়ো দিলাম, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি আদা, একটা টমেটো, আর দিয়েছি সর্ষে বাটা, মানে সর্ষে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে জল দিয়ে একবারে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো পেস্ট করতে করতে মাছগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ওই যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দিলাম। আর যে বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, নুন আর হলুদ সমস্ত কিছু দিয়ে এবার বেশ ভালো করে একটু কষাতে হবে। তা শাশুড়ি মা তো যেহেতু বিছানায়, উনি বেশি রিচ তো খাওয়া উচিত না, সর্ষে বাটা তো একেবারেই না, তো সেজন্য তার জন্য ওনার জন্য এক পিস মাছ ভাজা রাখলাম, আর আমাদের মাছগুলো ওই ঝাল করলাম। আর একবারে ওই ফলগুলোও কেটে নিচ্ছি। তো রোজই দুপুরবেলা খাওয়ার পরে ওনাকে ফল দিই, আর আমরাও খাই। আর এদিকে দেখো আমার পক্ষীরানী কী অবস্থা, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে কি বলবো, উফ, বাসন কোসনের ওপর উঠে কি আর করবে বেচারা। রোজই তাই করে, বাসনের ওপর ঝুড়ির ওপর উঠে বসে থাকে। আবার আমি পরে আবার এই বাসনগুলো ধুই, ওই যে বারবার পটি করে দেয়, তো কিছু তো আর করার নেই, আমাকেই করতে হবে। কথা বলতে বলতে আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার শাশুড়ি মার জন্য লোক রাখা আছে, উনি সারাদিন থাকে, উনি সবটা করে, গা হাত পা মুছিয়ে দেওয়া, তারপর খাবার সামনে দিয়ে আসা, সমস্তটাই উনিই করে। তো আমার আর সেরকম উপরে কোনো কাজ থাকে না, তো আমি নিচেরটাই করি। আর এদিকে পাখি হয়েছে, এখন হয়েছে আবার মাছ, এই সমস্ত নিয়েই আমার চলছে। তো এখানে ছেলে পড়তে বসেছে, আর ওর গায়ের ওপর গিয়ে এই যে বারবার ওকে খোঁচাখুচি করছে। অনেকে বলে নাকি শালিক পাখি নাকি ভালো কথা বলে, কিন্তু আমার এটা তো কথা এখনও বলছে না, এখনও অনেকটাই ছোট, হয়তো বড় হলে কথা বলতে শিখবে, জানি না। তবে বিভিন্ন রকম আওয়াজ করে যেন, মাঝে মাঝে এত অন্য রকমের আওয়াজ করে বুঝতেই পারি না এটা কে আওয়াজ করছে। আর ওকে ডাকা হয় মিঠি বলে, মানে মিঠি আওয়াজ করছে না বাইরের কোনো পাখি আওয়াজ করছে সেটা বুঝতেই পারি না। তারপর ভালো করে দেখলে বোঝা যায় যে না ওই আওয়াজটা করছে। তো মানে ও অতক্ষণ ধরে কামড়াচ্ছিল, আমার ছেলেও কী করেছে, ওর ঠোঁটটাকে ধরে চেপে ধরেছে। তো এই সব খুনসুটি চলছে, সারাদিনই ওর সাথে এরকম মজা করেই কাটে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে পড়তে বসেছে, পড়তে বসে বসেই রয়েছে। এই পড়া পড়া নিয়ে যে এত ঝামেলা, এত ঝামেলা, আমার যে আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে এখন। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।